আশা করছি সবাই ভালো আছেন। আমি আমাকে আপনারা সবাই জানেন, আমি একজন টিচার, ইংরেজি শিক্ষক সাউথ সন্দ্বীপ কলেজের। এবং আসলে প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে যখন তার পরিবার হয়। আমার I have also family, আমার পরিবার আছে। এবং স্বপ্ন দেখতে দেখতে যখন মানুষ চিন্তা করে আমার বাচ্চা এই করবো সে করবো, তখন হঠাৎ করে স্বপ্ন ধ্বংস হয়ে যায়। ঠিক আমার ডান পাশে যারা আছে সেই একটা বিশাল একটা উদাহরণ ওনারা। আসলে এই ধরনের ভিডিও করা, ওনাদেরকে ভিডিওতে আনা, আমার কিন্তু আমি এই ধরনের পছন্দ করি না। তারপরও মানুষ এমন সমস্যা হয়ে সমস্যা পড়ে যায় যখন আসলে কোনো উপায় থাকে না। এবং আমি আছি চৌধুরী বাজারের একটা বিখ্যাত বাড়ি ঠাকুর বাড়িতে আছি, এবং সেই বাড়ির একটা পরিবারের আজকে আপনাদের গল্প শোনাবো। গল্প গল্প না, এটা বাস্তবতা। এবং এরপরে আপনারা যারা আছেন, সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন, আমার বন্ধু যারা আছেন, আমার শিক্ষক যারা আছেন, আমার টিচার্স কলিগ যারা আছেন, এবং সর্বস্তরের মানুষ, সকল শ্রেণীর মানুষ, সিদ্ধান্ত আপনারাই নেবেন এই পরিবারের পাশে আপনাদেরকে দাঁড়ানো উচিত একজন মানুষ হিসেবে, নাকি আপনারা দাঁড়াবেন না, ওইটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই পিছনে যে ঘরটা আছে সেই ঘরটা ওনারা থাকে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আজকে পনেরো দিন দশ দিন আগেও চারজন মানুষ থাকতো, যেখানে ওর বাবা থাকতো, হয়তো আমার জায়গায় ওর বাবা আজকে ছবি তুলতো, এবং ওনার বৌদি আছে এবং দুটো ছোট্ট বাচ্চা আছে। বাচ্চাদেরকে ফেসবুক আনতে আমার খুব খারাপ লাগছে, তারপরও সময়ের পরিপ্রেক্ষিতে আমি আনতে বাধ্য হচ্ছি। এবং সবচেয়ে কষ্ট লাগছে এটাই যে এই ঘরটা ওনাদের না, মানে আজকের এই আধুনিক সভ্য সমাজে এসে যখন প্রত্যেকটা মানুষ সামনের দিকে যাচ্ছে, ওনাদের একটা নিজের ঘর নেই, এবং অন্যের ঘরে থাকা যে কতটা কষ্টকর, কতটা হতাশার, কতটা মানুষের উপর ডিপেন্ডেন্ট থাকলে আপনারা জানেন না, এটা যারা অন্যের ঘরে থাকে কতটা ছোট হয়ে থাকতে হয়। আমি জানি না বৌদির অবস্থা কি, এবং ও তো বড় হয়েছে, ও ক্লাস সেভেনে পড়ে আমি শুনলাম, ও ছোট, ও বলে যে এখনো বাবা আসবে বাবা আসবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, এবং ওর বাবার নাম হচ্ছে কৃষ্ণ আচার্য, যিনি একজন ব্রাহ্মণ এবং বিভিন্ন সমাজের বিভিন্ন পূজা অর্চনা করে কোনোভাবে ফ্যামিলিটা চালাতো, এবং হয়তো দুমুঠো ভাত তারা আনন্দে খেত। কিন্তু আজকে উনি নেই। আমার চেয়ে একটু বয়সে বড় হবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর একজন মানুষ, এবং উনি না থাকার পরে এই ফ্যামিলির কি হবে সেটা আসলে বিশাল প্রশ্ন। যে ভিডিও করছে প্রদীপ, আমার ছোট, আমার স্টুডেন্টরা আছে, দাদারা আছে, এবং <clears throat> Samir বণিক দাদা আছে, সবাই উত্তম বণিক দা আছে, এবং সবাই আজকে ওনাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটা আমার সবচেয়ে ভালো লাগছে যে ওনারা আর এখন একা না, ওনারা বলতে পারবে না ওনারা অসহায়, আমরা সবাই আছি। এখন সবচেয়ে আমি একটু ছোট্ট করে গল্পটা বলি, সেটা হচ্ছে কৃষ্ণদা কয়েকদিন আগে একটা বিয়েতে গেছিল এবং একসাথে ভাবছিল তার ছেলে একটু, তার বুকে একটু সমস্যা, ভাবছিল ডাক্তার দেখাবে। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন, যখন তিনি ডাক্তার দেখাতে গেল, কৃষ্ণদা নিজেই স্ট্রোক করে ফেললো চট্টগ্রাম গিয়ে, এবং স্ট্রোক করে গিয়ে তাকে ইমিডিয়েটলি হাসপাতালে ভর্তি করানো হলো। সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো।
এটা হচ্ছে বাস্তবতা। মানে গেছে বাচ্চাকে তাও লোন করে গেছে মনে হচ্ছে, আমি শুনলাম পাঁচ হাজার টাকা বা বিশ হাজার টাকা এটা লোন করে গেছে। এখন লোন করে গিয়ে নিজে আর আসলো না, বাবা লাশ হয়ে এই বাড়িতে আসলো। আমি আমি জানি না আমার বৌদি, আমি বৌদিকে সবসময় মানে বলবো এটাই জীবন মানুষের, যে আমার হয়তো ফ্যামিলিতে হইতে পারে, সবার ফ্যামিলি হতে পারে, কিন্তু আমরা সামাজিক জীব, আমরা একসাথে থাকতে হবে, একসাথে বাঁচতে হবে। পৃথিবীতে মানুষ মানুষের পাশে না দাঁড়ালে আসলে কিছু হবে না। আমার হয়তো কালকে এই ঘটনা ঘটতে পারে, সমিতদার ঘটনা পরিবারে এই ঘটনা আসতে পারে। তা আমি সবার কাছে অনুরোধ, এই বাচ্চাটাকে ডাক্তার দেখাতে হবে, ওনাদের একটা ঘর নেই, ওনারা কালকে কে খাওয়াবে? কালকে হয়তো কেউ টাকা দিবে, সেই টাকা দিয়ে ওরা চাল কিনবে, মাছ কিনবে, মানুষের দিকে তাকিয়ে থাকবে, ওরা কি কেউ দিবে? আমি কি কালকে আমার বাচ্চাকে খাওয়াতে পারবো? হয়তো এইটাই বদির ভর করছে। এবং সবচেয়ে বিষয় হচ্ছে বদির দিকের যে আত্মীয়, ওনার বাবা মা কেউ নেই। আমি সবার কাছে হাত জোর করছি, সনাতনী ধর্মাবলম্বী যারা আছে আমাদের, আমি হয়তো চৌধুরী বাজারের এখানে আছে, আমাদের পুরো সন্দ্বীপের যারা আছেন, এই ফ্যামিলির পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব, মানবিক দায়িত্ব। এবং এই পরিবারের পাশে যদি আমরা না দাঁড়াই, আমরা আসলে কতটা মানুষ সেটা প্রশ্ন কিন্তু থেকে যাবে। আমরা আশা করছি পুরো সমাজ, পুরো সন্দ্বীপ ওনার পাশে দাঁড়াবে, যে যা পারেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন, অনেক টাকা আপনারা ইনকাম করেন, টাকা পাঠান, সেখান থেকে এক হাজার দু হাজার করে টাকা পাঠান, হয়তো এই ফ্যামিলিটাকে আমরা একটা ঘর করে দিতে পারবো, এই ফ্যামিলির সামনের জন্য আমরা একটা একটা এফডিআর করে দিতে পারবো, সেই টাকা দিয়ে হয়তো ওনারা চলবে। এবং এই বাচ্চাটার পড়াশোনার দায়িত্ব কে নিবে? আমি আশা করছি আজকে থেকে এই দুটো বাচ্চার কেউ পড়াশোনা কেউ না কেউ নিবে। আর বেশি বাড়াচ্ছি না, এই ধরনের ভিডিওর সামনে থাকা খুব কষ্ট করে যাচ্ছে। এবং আমরা তোমার পাশে আছি, তোমরা চিন্তা করবে না, বড় ভাই হিসেবে আছি বা দাদা হিসেবে আছি, আমি বৌদি, আমরা আপনার ভাই হিসেবে আপনার পাশে আছি। আমরা না একটু ভিডিওটা একটু একটু ঘোরা, এখানে অনেকে আছে, সবাই গণ্যমান্য মানুষ আজকে আজকে আসছে। এই যে এটা হচ্ছে আপনার শক্তি, সবাই যে আসছে এই ধরনের কেউ থাকে না, কিন্তু এখানে সবাই স্যাররা আছে, সব স্যাররা আসছে। এটা হচ্ছে আপনার শক্তি, আপনার কান্না করবেন না, আমরা আপনার পাশে আছি এবং যতদিন আমরা বেঁচে থাকবো আপনাকে আমরা ভালো রাখার চেষ্টা করবো। সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ করছি। আমি এখানে আমাদের বিকাশ নম্বর অথবা অ্যাকাউন্ট নম্বর যেটা সমাজ কর্তৃক দেয় সেখানে আপনারা পাঠিয়ে দিবেন। তো ওনাদের প্রতি আশীর্বাদ রইল, আশা করছি ভগবান ওনাদের দিকে সুদৃষ্টি দিবে। সবাইকে ধন্যবাদ।